যারা রোমানিয়া যেতে চান, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা আছেন, দুবাই, কাতার বা ওমান, এ সমস্ত দেশে যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন। মধ্যপ্রাচ্য থেকে রোমানিয়ার জন্য ভিসার রেশিও অনেক ভালো, সমস্যা হয় না, তারা যেতে পারেন, খুব সহজেই যেতে পারবেন। আমাদের দেশ থেকে এখন আগে যেত একশো পার্সেন্টের মধ্যে প্রায় নব্বই পার্সেন্টে যেতে পারতো। তো এখন বিভিন্ন জটিলতার কারণে এখন আর সম্ভব হচ্ছে না আর কি। তো কাজে যারা মধ্যপ্রাচ্য থাকেন তাদের জন্য একটা সুযোগ। মালয়েশিয়া থেকেও হচ্ছে, যারা মালয়েশিয়ায় থাকেন, সিঙ্গাপুর থাকেন, তারাও যেতে পারেন। এতে ভিসা রেশিও অনেক ভালো হয়, ভালো থাকে আর কি, চান্স থাকে, যাওয়ার চান্স বেশি থাকে। কিন্তু সৌদি আরব থেকে একটু জটিলতা আছে, বাট আদার কান্ট্রিগুলো থেকে আপনি যেতে পারেন রোমানিয়াতে। তো আর দেরি না করে যারা যেতে চান মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের স্বপ্ন যারা দেখেন তারা রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এতে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। দেশ থেকে যাওয়ার সে মধ্যপ্রাচ্য থেকে যাওয়ার রেশিও বা বিশ্বাস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো যারা যেতে চাচ্ছেন তারা জমা দিতে পারেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।